বৃহস্পতিবার সকালে মেয়র গৌতম দেব স্বাস্থ্যকর্মী এবং বিভিন্ন দপ্তরের মেয়র পারিষদ ও বড় চেয়ারম্যানদের সঙ্গে নিয়ে তেত্রিশ নম্বর ওয়ার্ড পরিদর্শন করলেন। পরিদর্শন করার পর তিনি ডেঙ্গু নিয়ে সাধারণ মানুষকে সজাগ ও সচেতন করেন। তেত্রিশ নম্বর ওয়ার্ডের গেটবাজার পাইপলাইন সংলগ্ন এলাকায় ওয়ার্ডে তথা বাজারের জমা নোংরা নিয়ে সংলগ্ন এলাকার মানুষ ক্ষোভ প্রকাশ করেন। ওই এলাকার মানুষ মেয়রের কাছে অভিযোগ জানান, পুরকর্মীদের যদি বলা হয় এখানে আবর্জনা নোংরা না ফেলতে বারণ করলে পুরকর্মীরা তাদের সাথে খারাপ ব্যবহার করেন। এই বিষয়ে জানার পর মেয়র গৌতম দেব কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
পাঁচে ফার্স্ট ডিটেক্টেড হয়েছে, আর একটা বারো ছয়ে ডিটেক্টেড হয়েছে, তারপরে তো কোনো কেস রিপোর্টে নেই।
তাহলে এখন কি নতুন করে সার্ভে করাবে, যে আপনি যেটা বলছেন যে এই ওয়ার্ড হিসাবে?
আমাদের সার্ভে তো কন্টিনিউয়াস চলছে না, হাউস টু হাউস সার্ভে হচ্ছে, জল হয়ে দেখছি, তাদের টেস্টিংয়ে দিচ্ছি, এনএস ওয়ান পজিটিভ হলে আমরা ইয়ের ম্যাকালাইজা যাচ্ছি, আর সরাসরি ম্যাকালাইজা আগে দু তিন দিন জ্বর হলে সেটাকে এনএস ওয়ান হয়, চার দিনের বেশি হয়ে গেলে তাদেরকে ম্যাকালাইজা করতে হবে এবং ডাক্তারদের পরামর্শ নিয়ে আমাদের ভিসিটি টিম, আমাদের হাউস টু হাউস টিম, আমাদের আশাকর্মী তারা বাইরে বাইরে যাচ্ছে, এটাকে আরও অ্যাক্টিভেট করছি থ্রু আউট the wards. আজকেও মিটিং আছে, সিএমও একটা মিটিং ডেকেছেন, ফলো আপ মিটিং, সেই মিটিংয়ে আমি থাকবো, সেখানে আরও বিস্তারিত আলোচনা।
দাদা।
দাদা।